আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, আমি তরুণ ঘোষ। আশা করি চা মুড়ি সব নিয়ে বসে পড়েছেন। আমিও যথাসময়ে আপনাদের সামনে হাজির খবরের ঝুড়ি নিয়ে। এখন আপনারা বলবেন যে খবর কি কি আছে, এবারে একবার আস্তে আস্তে বলুন। আমি বলবো খবর তো একটাই, সেটা হচ্ছে আপনাদের দেশের প্রধানমন্ত্রী sheikh hasina আপনারা পাগল করে দিচ্ছিলেন, কবে ফিরবেন, কবে ফিরবেন, প্রিয় নেত্রী কবে ফিরবেন। শেখ হাসিনার ফেরার দিনক্ষণ ঠিক হয়ে গিয়েছে। দিনক্ষণ ঠিক হয়েছে মানে ভারতবর্ষের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে আপনি এবার চলুন, এবার আপনার যাওয়ার সময় হয়ে গিয়েছে। পরবর্তী ক্ষেত্রগুলোতে আমি আগে বলছি, পরে বলছি। তাই তো খবরের ঘনঘটা আমি তাই তাল পাকিয়ে যাচ্ছে, কোনটা আগে বলবো কোনটা পরে বলবো। তা আমার দুর্মুখেরা তো নানান রকম মানে সমস্ত পোস্টের নিচে লিখে পাঠিয়েছে। এখন তাদের দেখার দায়িত্ব হচ্ছে আপনাদের। যখন প্রধানমন্ত্রী যখন ফিরে যাবেন তখন তাদের দেখার দায়িত্ব আপনাদের। এবারে এখন কি কি অবস্থার মধ্যে দিয়ে হঠাৎ এইটা সৃষ্টি হলো, দেখুন। আন্তর্জাতিক মহলে একটা ঘটনা তো বহুদিন ধরে ভারত ঘটাচ্ছিল কূটনৈতিক মহলে, যার জন্য আমেরিকা পাশ থেকে সরে গেল। আমি ধীরে অনেক আগে থেকে বলে যাচ্ছি যে আমেরিকা যতদিন না বাংলাদেশ থেকে পা ওঠাবে ততদিন পর্যন্ত কোনো কিছুই হবে না। এখন আমেরিকা আলটিমেটলি পাটা তুলে নিয়েছে, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। ঘটনাক্রমে ভারতের সঙ্গে যে আর্মস ডিলটা হলো, তারপরে পরেই ট্রেড ডিলটা এখনো বাকি আছে। ট্রাম্পকে এখন আর দেখছেন ট্রুথ সোশ্যালে আর কোনো রকম কথা বলতে, মোদিকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে, বা আপনার ট্রেড ডিল নিয়ে, ভারতকে নিয়ে কোনো কথা নেই, একেবারে সব চুপচাপ, এখন মেঠো গঙ্গারামের মতো অবস্থা। ট্রাম্পের অবস্থা কিন্তু খুব একটা ভালো ঠেকছে না। আজকে আবার ওই ট্রেড ডিল নিয়ে আজ গভীর রাতে সুপ্রিম কোর্টে মামলাটার রায় আছে। সেই মামলাটা যদি উনি হারেন, তারপরে $200 ট্রিলিয়ন উনি যেটা সমস্ত জায়গা থেকে এদিক ওদিক থেকে যে সমস্ত ঝেড়েছিলেন না ট্রেড ডিলের নামে বা ট্যারিফের নামে, সব ফেরত দিতে হবে।
তার উপরে নিজের দেশের অবস্থা খারাপ, অর্থনৈতিক অবস্থা খারাপ, প্রতি 9 মাস অন্তর এখন 1 ট্রিলিয়ন করে ধার বাড়ছে। আমেরিকার অবস্থা খুব খারাপ। এই অবস্থায় সিআইএ কে দিয়ে আবার নতুন করে কোনো কিছু করা মানে ট্রাম্পের পক্ষে সেটা অসাধ্য। তার জন্য সিআইএ তুলসী গ্যাবার্ড আগে থেকে পরিষ্কার বলে দিয়েছেন যে আমরা আর এসবের মধ্যে রেজিম চেঞ্জ ফেঞ্জের মধ্যে নেই, যা করে গেছে আগে সরকার করে গেছে, আমাদের সরকার আর এর মধ্যে নেই। এখন যত আপনার দেশের মধ্যে এই সমস্ত বিরোধী গোষ্ঠী ছিল, সেই বিরোধী গোষ্ঠী অনেকটা চুপ। ভারত এখন ঠিক করেছে যে ডিরেক্ট অ্যাকশানে যাবে, একদিক দিয়ে ইনভেট করবে, একদিক দিয়ে ডিরেক্ট অ্যাকশন করবে। এই যে আপনাদের ওই ওয়াকারুজ্জামান কদিন আগে হেলিকপ্টারে চড়ে ওই চট্টগ্রামের ওদিকে গেছিলেন না, ওখানে কি করতে গেছিলেন? চট্টগ্রামের ওদিকে খবর নিন, এই খবরটা কালকে বলবো, চট্টগ্রামের ওদিকে কি হচ্ছে একটু খবরটাও নিন। এদিকে আবার অনেকজন আবার বলছে যে না না এই খবরটা ভুল। ভুল কি ঠিক আপনাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, তাকে গিয়ে জিজ্ঞেস করুন। তাকে একজন জিজ্ঞেস করেছিল আর এক উপদেষ্টা, আরে কর্তা কি অবস্থা ওদিকে শুনছি এই সমস্ত হয়ে গেছে। আরে কি পোলা পাইনের মতো কথা কন, খাইছে তো 62 কিলোমিটার, আমি তো বলেছি 52। আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন 62 কিলোমিটার, কালকে রাত্রিরে ছিল, আজকে সেটা কত হয়েছে সেটা আমি এখনো জানিনি, খোঁজ খবর নিইনি, আমি সারাদিন ধরে এই চক্করে ব্যস্ত আছি। এখন প্রধানমন্ত্রীকে বলা হয়েছিল আপনি তাহলে চলুন, আমরা তাহলে এখন ট্রুপ নামিয়ে দিচ্ছি, আমার ট্রুপ নামিয়ে আমার রেডি আছি, আর ট্রুপ নামানোর পরে আমাদের কাজ আমরা 45-15 মিনিট থেকে 20 মিনিটের মধ্যে আমরা সেরে ফেলবো। উনি বললেন যে আমাদের দেশের জনগণ আমাকে গ্রহণ করার জন্য কতটা প্রস্তুত সেটা আমি 13 তারিখ আমি দেখে নিতে চাই। মানে 13 তারিখ আপনাদের যে বনটা ডেকেছে উনি, বনটা ডেকে ডেকেছেন তো আসল উনি, নানক তো কেউ না, নানককে দিয়ে বলানো হয়েছে। তা এই বনটা কতটা সফল হয় তার উপরে উনি বিবেচনা করবেন যে উনি কবে ফিরবেন। উনি চাইছেন, দেখুন 95 সোজা কথা, 95% কাজ ভারত করে রেখে দিয়েছে, 5% কাজ উনি নিজে করতে চাইছেন আর আওয়ামী লীগকে দিয়ে করাতে চাইছেন। এবার আপনারা বুঝে নিন যে 13 তারিখে আপনাদের কিভাবে পথে নামতে হবে এবং হরতালটাকে কিভাবে সফল করতে হবে।
ওই জন্য বললাম উঠুন জাগুন, এবার প্রধানমন্ত্রীকে স্বাগত জানাবার জন্য বিমানবন্দরের দিকে চলুন। তো এই গেল ওনার কথা, ওনার যে বক্তব্য। এবার আমি সকালবেলা যে ভিডিওটা করলাম তাতে আমি একটা কথা বলেছিলাম যে আওয়ামী লীগের যে সমস্ত কর্মী আছে, নেতা আছে এবং নিরাপরাধ মানুষ যাদেরকে জয় বাংলা বলার জন্য জেলে পুরে রাখা হয়েছে বিভিন্ন হত্যা মামলা দিয়ে, শিল্পী সাহিত্যিক থেকে আরম্ভ করে যারা সবাই রয়েছে, এদের সবাইকে জামিন না দিলে এদের কিন্তু অবস্থা খারাপ। তাই বলেছিলাম আমার টেলিগ্রাম নাম্বার আমি আপনাদের দিয়ে দেবো, আপনারা সেটা লিখে রাখবেন। আমার টেলিগ্রাম নাম্বারটাই বলে দিচ্ছি, 9123 9123 640 640 613, 9123 640 613। এটা আমার টেলিগ্রাম নাম্বার। এই টেলিগ্রাম নাম্বারে আপনি আমার কলে পাবেন না, শুধু আপনারা মেসেজ পাঠিয়ে রাখবেন। আর ব্যক্তিগতভাবে ফোন করে আবার একটা দুটো করে নাম বললে, কেউ একজন ফোন করেছিলেন টিটু সাহা, তিনি আমায় বললেন যে শ্যামল ঘোষ এই নামটা একটুখানি আপনি মাথায় রাখবেন। এরকমভাবে বললে পরে আমার মাথায় থাকবে না, আমার মাথা থেকে বেরিয়ে যাবে, কারণ এত নামের ভিড় থেকে বুঝতেই পারছি হাজার হাজার মানুষ আছে। আমি যাদেরকে চিনি তাদেরটা লেখার দরকার নেই, কিন্তু যাদেরকে চিনি না সেই সংখ্যাই তো হচ্ছে 99.9%, তাদের নাম আমি তো জানবো না। সুতরাং আপনারা একটু লিখে পাঠাবেন। এবার 13 তারিখের আগে ধীরে ধীরে মাঠ খালি করার চেষ্টা করা হচ্ছে, মানে চেষ্টা করা হচ্ছে, মাঠ খালি হয়ে যাচ্ছে। এই যে হঠাৎ করে আপনারা বলবেন যে 50% সেনা হঠাৎ মাঠ থেকে উঠে যাচ্ছে কেন? রয়েছে তো 1030 সেনা রয়েছে মাঠে, তার মধ্যে 50% উঠে যাচ্ছে এবং ধাপে ধাপে বাকিটাও 13 তারিখের আগে উঠে যাবে। কেন? এটা হচ্ছে স্বয়ং পেন্টাগনের নির্দেশ। এখান থেকে যেভাবে পেন্টাগনকে বলা হচ্ছে, পেন্টাগন ওখান থেকে সেইভাবে বলছেন, নইলে পরে এই জিনিসটা হতো না। আজকে সকাল থেকে সব ফেরা শুরু হয়ে গিয়েছে এবং বাকিটুকু যেটুকু আছে 13 তারিখের পর আগে সেটাও তারা ফিরিয়ে নেবে। ফলে 13 তারিখ হচ্ছে মাঠ ফাঁকা।
বাংলাদেশ পুলিশকে বলে দেওয়া হয়েছে তোমাদের কি কর্তব্য, কি করবে না করবে, সুতরাং অ্যারেস্ট ফ্যারেস্টের ভয়টয় আর করবেন না। ওই জন্য বললাম আপনাদের একটু প্রোঅ্যাক্টিভ হতে হবে, আপনারা একটু প্রোঅ্যাক্টিভ হন। আপনার নেত্রীর জন্য কতটা আপনারা তৈরি হয়েছেন সেটাও দেখতে হবে। আর যাদেরকে জামিন দিয়ে দেবে না তাদেরকে ভারতবর্ষ, আমি বলে দিয়েছি কিভাবে জামিন করিয়ে নেবে, কিভাবে বার করে নেবে। যেটা করতে চায় না ভারতবর্ষ, সেটা যদি জোর করে করতে চায় তারপরে ওনাদের তো বার করা হবেই, আর সঙ্গে সঙ্গে এগুলোকে কোমরে দড়ি বেঁধে এইখানে ফিরিয়ে আনা হবে। তারপর যা ব্যবস্থা করার এখানে সমস্ত কিছু করবেন। আর আপনাদের সঙ্গে আপনাদের দেশের জনগণ আছে, এটা জানবেন, কারণ তারা বুঝে গিয়েছে what is what, কে কি ছিল না ছিল তারা সবাই জেনে গিয়েছে। এখন তারা বুঝে গিয়েছে যে এরা কত বদমাইশ, কত হারামজাদা। তো এখন এই যে আলী রিয়াজে যাওয়া নিয়ে একটা মানে গোলযোগ ছিল, আমি বলেছিলাম যে একটা নেমন্তন্ন আছে, সেই নেমন্তন্নটা উনি অ্যাটেন্ড করে গতকালকে তিনি ফিরবেন রাত্রিবেলা, গতকালকে রাত্রিবেলায় ফিরেছেন। আমি এগুলোও বলেছিলাম, যদি আমার খবর যদি এক বিন্দুও কোনো মিথ্যে হয় তাহলে আমাকে ডবল গুজববাজ বলবেন, আদারওয়াইজ গুজববাজ বলা ছেড়ে দেবেন। আমি যে যেগুলো বলেছিলাম সেইগুলো একটু মনে করে রেখে দেবেন। আর আমার খলিল তো 9 তারিখ যাচ্ছে, আপনারা জানেন। এবার ভারত একটা বলেছিল, ওই জাকির নায়েক, যিনি এখানে ধর্মগুরু, মানুষের জ্বালাময়ী বক্তৃতা টক্তৃতা হয়, ভারতবর্ষ একে অবাঞ্ছিত ঘোষণা করেছে। সে মালয়েশিয়া গিয়েছিল, মালয়েশিয়া সরকারকে বলা সত্ত্বেও মালয়েশিয়া সরকার হস্তান্তর করেনি। এইবার ভারত চাপ বাড়াচ্ছে, মালয়েশিয়া থেকে আমদানি টামদানিগুলো যখন বন্ধ হয়ে যাবে তখন মালয়েশিয়া গভর্নমেন্টের কিন্তু পেট ব্যথা শুরু হয়ে যাবে, সে ব্যবস্থা করা হচ্ছে। এক ওই জাকির নায়েকের জন্য মালয়েশিয়া সরকার তাদের ব্যবসার ক্ষতি করবে, বিলিয়ন্স অফ ডলারের ক্ষতি করবে, কারণ ওখান থেকে প্রচুর পাম অয়েল কেনা হয়, প্রচুর, মানে কোটি কোটি ব্যারেল পাম অয়েল কেনা হয়, সেটা যদি বন্ধ করে দেওয়া হয় এবং অন্য থেকে যদি চীন থেকে নেওয়া হয় বা অন্য দেশ থেকে যদি নেওয়া হয়, তাহলে পরে কিন্তু সাড়ে সর্বনাশ হয়ে যাবে। ফলে জাকির নায়েককে ভারতবর্ষ যেখানেই থাকুক তুলে আনবে। আর যদি বাংলাদেশ সরকার জায়গা দেয়, তাহলে বাংলাদেশে গিয়ে কি করে তুলে আনতে হয় সেটাও ভারতবর্ষ বলে দিয়েছে। আমরা তো ট্রুপ নামাবো, তখন আমরা তুলে নিয়ে আসবো, আপনাদের জন্য আমরা অপেক্ষা করব না। এখানে আমাদের বিতর্কিত যিনি নায়ক, খলনায়ক বলতে পারেন, বিতর্কিত নায়ক বলবেন, চোর চোট্টা চিটিংবাজ ইউনুস নায়ক বলতে পারেন, ইউনুসের এখন অবস্থা খুব খারাপ। এখন শেষ পর্যন্ত বলেছে যে না, একজনের জন্য আমাদের সরকার এত বড় বিপদে পড়বে সে আমি চাই না বাবা, তার থেকে অন্য সরকার আসুক, নির্বাচিত সরকার আসুক, পরবর্তী সরকার আসুক, তখন আপনি আসবেন, তারা সামলাবে। আপনি এই দেশে আসবেন কি আসবেন না, এখন আসার দরকার নেই। ফলে ও চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে। এবার কিছুদিন আগে আপনাদের বলেছিল না, একটা কাগজে বেরিয়েছিল আদানি সব টাকা শোধ হয়ে গেছে। আমি খুব অবাক হয়ে গেছিলাম, আদানি সব টাকা শোধ হয়ে গেল, এত টাকা এসে গেছে বাংলাদেশের হাতে। এখন জানা যাচ্ছে 2 বিলিয়ন টাকা বাকি আছে, 2 বিলিয়ন। আপনাদের দেশ চালাতে গেলে, মোটামুটি সংসার চালাতে গেলে 2 বিলিয়ন টাকা লাগে। সেই 2 বিলিয়ন টাকা মানে আপনাদের টাকায় বা বাংলা টাকায় 2 বিলিয়ন না, 2 billion dollar, sorry, 2 billion dollar, billion dollar টাকা নয়, টাকা হলে দিয়ে দিত, 2 বিলিয়ন ডলার আন্তর্জাতিক রেটে চলে তো, বাকি পড়ে গিয়েছে। আদানিকে বলেছিল কিছু টাকা দিচ্ছি, আদানি রাজি হয়নি, কারণ আদানি কাটার জন্য বসে আছে, বসে আছে, অনেক ঝগড়াবাতি করেছে, চুক্তি ফুক্তি নিয়ে অনেক টানাটানি হয়েছে। তা আদানি টাকাটা আদানি এবার বুঝে নিয়ে নেবে, আর যদি না নেয় তাহলে পরে ইন্টারন্যাশনাল কোর্টে যাবে। এই ধমকটা দেওয়ার পর তখন হাতে পায়ে ধরছে এখন আদানির, যে কোনো রকমে আমাদেরকে সুযোগ দেওয়া হোক, ইন্টারন্যাশনাল কোর্টে আপনারা যাবেন না, তাহলে পরে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। আদানি বলেছে 10 তারিখের পর আমি আর এ করতে পারবো না, বিদ্যুৎ দিতে পারবো না। ফলে যদি 10 তারিখের মধ্যে আপনাদের প্রধানমন্ত্রী না ফেরেন, তাহলে পরে বুঝতেই পারছেন তার মধ্যে পরিস্থিতি কত চেঞ্জ হবে। দেখুন না, প্রতিদিন একেবারে পরিস্থিতি চেঞ্জ হচ্ছে প্রতিদিন। এখন সেই পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় সেটা 10 তারিখে আগে বোঝা যাবে না। 10 প্রতিদিন আপনারা টের পাবেন যে হ্যাঁ একটা কিছু হচ্ছে। মোটামুটি চারদিক দিয়ে ইউনুসকে একেবারে শেষ করে দেওয়া হয়েছে। ইউনুসের আর কিছু করার নেই। এখন ইউনুস চুপ করে বসে থাকবে। এখন কোনো আওয়াজ টাওয়াজ দেখেন, এই যে বীর পুঙ্গবরা যত চেঁচাতো সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, ইনস্টাগ্রামে সব রিলস দিত আর চেঁচাতো, তাদেরকে কচি কাঁচা সাংসদদের দেখতে পান? এই এখন আবার ওই কি বলে নির্বাচন নির্বাচন নাটক খেলা হচ্ছে। আসলে দেশের জনগণকে ভুল বোঝানোর জন্য এ সমস্ত সব চক্রান্ত করে এই ইউনুসের সঙ্গে এই বিএনপি, পিএনপি, জামাত সব কটা একসঙ্গে জানবেন। এরা চায় যে বাবা ইউনুস থাকুক, আমরা লুটে পুটে খাই। বাংলাদেশটা হচ্ছে লোটার জায়গা। কেউ বাংলাদেশকে ভালোবাসে না, কেউ বাংলাদেশকে করার জন্য আসেনি। বাংলাদেশের জন্য সত্যি যদি কেউ কিছু চেয়ে থাকে, ভালো চেয়ে থাকে, কোর অফ হার্ট থেকে চেয়ে থাকে, তাহলে সে হচ্ছে sheikh hasina. তো যাই হোক, এখন এগুলোই নাটকবাজি, বাইরে এগুলো দেখে কখনো ভাববেন না যে এগুলো সত্যি সত্যি হচ্ছে। কিচ্ছু হচ্ছে না, সব কটা ভয় আছে। এখন উপদেষ্টারা দেখবেন সব কটা এখন কে পদত্যাগ করবে তার লাইন লেগে গেছে, কে পদত্যাগ করবে আর কে পালাবে, সে গল্পটা আমি করেছি। তো চারদিকে খবরের তো ঘোরঘটা চলছে, এর মধ্যে খবর তো ডেভেলপ করছে। আমার তো এখন মনে হয় দিনে 3-4টে করে ভিডিও করতে হবে, যা অবস্থা দেখছি এখন চারদিকে। মানে এত এত খবর সবসময় ডেভেলপ করছে, সব সময়। আর আপনারা একটুখানি খোঁজ খবর নেবেন, আপনাদের সেনাপ্রধান হেলিকপ্টারে চড়ে কেন গেছিলেন এতে, কি বলে আপনারা বান্দারবন বলে তো, যেটা আপনার উত্তরবঙ্গের চট্টগ্রামের আশেপাশে, ওইখানে কেন গেছিলেন হেলিকপ্টারে চড়ে পরিদর্শন করতে? অনেকটাই চলে গিয়েছে। আমি এখন পুরো খবরটা পাইনি, আমার খবরটা নিতে হবে, খবরটা আমি নিয়ে নেবো ওখানে। তবে শেষে বলবো, sheikh hasina দেশের জন্য ব্যতিব্যস্ত হয়ে রয়েছেন এবং দেশে ফেরার জন্যও ব্যতিব্যস্ত। শুধু এইটুকু উনি দেখতে চান যে আপনারা তাকে ফেরানোর জন্য আপনারা কতটা আকুল হয়ে আছেন এবং আপনারা কতটা প্রোঅ্যাক্টিভ, সেটা দেখার জন্যই 13 তারিখের ওই ব্যাপারটা উনি ডেকেছেন, হরতালের ব্যাপারটা। এবার আপনারা রাস্তায় রাস্তায় লাঠি সোঁটা নিয়ে বেরিয়ে পড়ুন, কেউ আপনাদের বাধা দেওয়ার নেই, কেউ আপনাদের অ্যারেস্ট করার নেই। উল্টে যারা অ্যারেস্ট হয়ে আছে তাদেরকে বের করানোর দায়িত্ব ভারতবর্ষের। চা মুড়ি খান আর মজা করে এবার বাড়ি ফেরার কথা চিন্তা করুন, যে যেখানে বনে বাদরে লুকিয়ে আছেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরবর্তী ভিডিও যে কোনো সময় আবার দেখা হতে পারে। নমস্কার।